আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি অনেক সময় ধরে এই চাচাটা হচ্ছে টেনশন করতেছে। তো এই চাচাকে আমরা আজকে খুশি করব, ঠিক আছে? ওনার টেনশনটা ইনশাল্লাহ মুক্ত করব। সম্ভবত ভাড়া নাই, তাই না নাইম ভাই? মানে ভাড়া নাই, তার কারণেই টেনশন করতেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে 10,000 টাকা। ওনাকে কিন্তু বুঝতে যাওয়া যাবে না যে আমরা ভিডিও করছি নাইম ভাই, পরে কিন্তু আপনি যাবেন, ঠিক আছে? মানে এমনভাবে ভিডিও করবেন যাতে না বুঝতে পারে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে 10,000 টাকা আছে। মূলত এই টাকাটা আমরা হচ্ছে ওনার রিক্সার এখানে ফেলবো, ফেলে ওনাকে পরীক্ষা করব। উনি যদি আজকে আমাদেরকে সততার পরিচয় দিতে পারে তাহলে ওনার জন্য আকর্ষণীয় গিফট আছে, মানে আমরা ওনাকে পুরস্কৃত করব, ঠিক আছে? তো চলেন আস্তে আস্তে চলে আসবেন, মানে ক্যামেরাটা এমনভাবে নেবেন যাতে না বুঝতে পারে। তো আমরা কিন্তু যাচ্ছি এবং আমার হাতে কিন্তু টাকা আছে, দেখতে পাচ্ছেন আমার হাতে টাকা। সালাম আলাইকুম, আপনার টাকা পড়ে গেছে তো? এই যে টাকা পড়ে গেছে আপনার, নেন নেন নেন। হ্যাঁ আপনার আপনার নেন নেন, উঠান উঠান, আপনার টাকা পড়ে গেছে।
আমার না তো।
আরে উঠান না, টাকা উঠান, আপনার টাকা তো পড়ে গেছে, উঠান। ভাই সর্বনাশ, অনেকগুলো টাকা, টাকা ফেলে দিয়েছেন কেন?
আমার না।
পকেটে রাখেন, পকেটে রাখেন।
না।
আপনার না?
না না, আমার না।
আপনার টাকা তো, তাহলে কার টাকা?
কে জানেন আপনি?
আমার না, আমি তো আপনাকে এখানে পড়ে আছে তাই দিলাম। আপনার টাকা রাখেন, রাখেন, পকেটে রাখেন, রাখেন, পকেটে রাখেন।
না না, আমার না।
আপনার তো, আপনার না?
না না, আমার না।
তাহলে কার? আপনার রিক্সার এখানে পড়ে আছে, আপনার না?
না,
তাহলে কার
नहीं জানেন
টাকাটা? কার তাহলে?
আপনার না।
হ্যাঁ আমার না তো,
আপনার না। আপনার
আমার না, এই টাকা তো আমার না। আমার হলে কি আমি নিয়ে নিতাম, আপনার এখানে ফেলে দিতাম নাকি? আমার হলে তো আমি নিয়ে নিতাম। নেন পকেটে দিই আপনার, নেবেন না?
না। তা আপনার টাকা নিয়ে যাবেন না?
বুঝতে পারিনি।
আপনার টাকা নিয়ে যাবেন না?
আপনার, আমার টাকা তো না, আপনার তো এটা।
না,
আপনি এখানে বসে থেকে কি করতেছিলেন?
ওই এটা ওই সময় ধরেন ভাড়া টাড়া নেয় এখন।
হ্যাঁ ভাড়া নাই, মানে ভাড়া হচ্ছে না তাই বসে থেকে টেনশন করতেছেন?
অসুখ মাসে না, আমার যে মির্গি অসুখ আছে যে।
আপনার অসুস্থ? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি অসুস্থতার কারণে ভাড়া মারতে পারেন না।
মির্গি আছে
আচ্ছা সারাদিনে কত টাকা ভাড়া হয়েছে?
50 টাকা।
50 টাকা খালি? এখন তো 11টা 12টা বেজে গেছে, 50 টাকা খালি মাত্র ভাড়া মারছেন?
হুম।
হ্যাঁ তাহলে আপনার সংসার চলবে টাকা দিয়ে?
ওই আমার প্রতিদিন 100 টাকার ওষুধ খাওয়া লাগে।
প্রতিদিন 100 টাকার ওষুধও খাওয়া লাগে।
হুম।
তাহলে তো আপনার আজকে তো ভাগ্য খুলে গেছে, আপনার এতগুলো টাকা পড়ে আছে এখানে, আপনি আপনি পেয়ে গেলেন, নিয়ে নেন তাইলে।
না না, আমার টাকা না তো, মানুষের টাকা না, আপনার টাকা।
হ্যাঁ, আমার না তো, আমি তো এই টাকা আপনাকে দেখাই দিলাম, আপনার আমার হলে কি আপনাকে দেখাই দিতাম? এখানে পড়েছিল, আপনার হয়তো পড়ে গেছে, আপনি দেখেন খেয়াল করে। নিয়ে আসছিলেন না টাকা আজকে বাসা থেকে?
না, অত টাকা আমি তো পাবো কোনটি?
এত টাকা না তো, এখানে 10,000 টাকা আছে মাত্র।
ওই তো অত টাকা আমার, এই অত টাকা আমার কাছে যে ভাড়া 200-250 টাকা ভাড়া হয় সারাদিনে, চাল টাল কিনতে ফুরা যায় আমার, বা ওষুধ খায় 100 টাকা ওষুধ খাওয়া লাগে।
মানে সারাদিনে যে ভাড়া মারেন এটা চাল কিনতেই ফুরায় যায়।
মানে ওষুধ খাওয়া লাগে, আবার সোমবার মঙ্গলবার ভাড়া কাটে, বুধবারে কিস্তি দেওয়া লাগে। এই যে আমার বেটার ভাত বুকে ভাত হয়ে যেত, 12-13 টাকা লোন তুলেছিল।
হ্যাঁ, মানে আপনার খরচ অনেক বেশি হয়ে যায়। কিন্তু এই রিক্সাটা কি আপনার নিজের?
হ্যাঁ, আমার নিজের।
কিন্তু ব্যাটারি কই এটাতে? ব্যাটারি নাই না?
না, আমার অসুস্থ আছে না, ওই গাড়ি কন্ট্রোল করতে পারবো না, যে মির্গি অসুখ।
অসুস্থ বলতে কি আপনি হচ্ছে ও মানে কন্ট্রোল করতে পারবেন না বলে নেন নাই, তাই তো?
না, টেকাও নেয়, টাকা পয়সাও নেয়।
টাকাও নাই, মানে টাকার জন্যও নেওয়া হয়নি।
আমি সরকার জায়গায় থাকি। হ্যাঁ, না, সরকার জায়গায় থাকি।
সরকারি বাড়ি নাই আপনার? ও আল্লাহ, মানে আপনার বাড়িও নাই।
না,
তাহলে আজকে আপনি অনেকগুলো টাকা পেয়ে গেছেন, আপনি নিবেন না কেন বলেন তো?
আপনি টেকা না এখন তো
হ্যাঁ, আমার না তো, আপনার এখানে পড়ে গেছে, এখন কার টাকা কিভাবে বলবো আমি? মানুষের টাকা আপনি নিয়ে নেন। তাইলে একটা কাজ করি, তাইলে আমরা দুজন মিলে তো পাইছি, এখানে তো টাকা অনেকগুলো আছে, আর আমরা দুজন মিলে তো পাইছি, তাই না? অর্ধেক অর্ধেক ভাগ করে নিই। নেন, নিবেন না কেন?
না, আপনি নিয়ে যান।
আমরা তো এটা জানি না যে এটা কার টাকা। তাহলে একটা কাজ করি, আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নিই।
না না, মানুষের টাকা লিও কে, মানুষের টাকা আমি লিব কে এখন?
হ্যাঁ, কেউ দেখবে না তো, আমি তাহলে আপনার এখানে রেখে দিলাম।
না না,
এটা তো রাখা যায়, এখানে রেখে দিলাম, তাহলে রেখে দিলাম। নেন, নেবেন না? হ্যাঁ, আপনার তো, আপনি নেবেন না কেন?
আমার আপনার টাকা আমি নিব
কোনোভাবে নেবেন না? না? আচ্ছা, এই যে আপনি টাকা এখানে পড়ে আছে, কেন নিচ্ছেন না বলেন তো? বসেন এখানে বসেন।
মানুষের টাকা না এখন
মানে মানুষের লাখ টাকা পড়ে থাকলেও আপনি নেবেন না?
আমারও দি, মানে কারোর পরে যদি থাকে গার সাথে যায় আর কয় আরো দি আরো যে আর হ্যাঁ, মানে মানুষ যখন নিজে মনে খুশি মনে যা দেয় তো দেয়।
জি, মানে মানুষকে মানুষকে দিয়ে দেন। মানে আপনি হচ্ছে এখানে পড়েছিল, এটা আপনার টাকা না, আপনি স্বীকার করেছেন।
না,
এখন আমি আপনাকে একটা সত্যি কথা বলি, মেনলি টাকাটা আমরা এখানে ফেলেছি, বুঝছেন? ফেলে আপনাকে, আমার দিকে তাকান, আপনাকে জাস্ট একটু পরীক্ষা করছি, হ্যাঁ, যে আসলে আপনি সততার পরিচয় দিতে পারেন কিনা।
হুম হুম হুম
আপনি যেহেতু সততার পরিচয় দিয়েছেন, আমরা আপনাকে একটা পুরস্কার দিতে চাই, ঠিক আছে? আমি খুশি হয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 1000 টাকা আপনাকে পুরস্কার হিসেবে দিলাম, ঠিক আছে? কি দিলাম এটা পুরস্কার, আপনাকে সহযোগিতা করলাম না।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দিলেন। হ্যাঁ,
আপনি এই পুরস্কারটা কেন পাইলেন বলেন তো?
ওই আপনি এখানে টেকা দিল, টেকা দিনু সেই দিকে পুরস্কার দিল।
আমার দিকে তাকান। হ্যাঁ, আপনি যদি এই টাকাটা নিয়ে নিতেন বা বলতেন যে আমার টাকা, তাহলে কি এই পুরস্কারটা পাইতেন?
না, পুরস্কার।
কখনোই পাইতেন না। আপনি আমাকে বলেছেন যে টাকাটা আমার না, তোমাদের টাকা বা মানুষের টাকা, আমি আপনার এর ভিতরে রাখলাম, তাও আপনি কিন্তু নেন নাই, এই জন্য আপনি পুরস্কারটা পাইলেন।
হ্যাঁ।
তাহলে সবসময় কি থাকতে হবে? সৎ থাকতে হবে, তাই না?
হ্যাঁ, সব থাকতে হবে।
তো উনি হচ্ছে ওনার রিক্সাটা দেখতে পাচ্ছেন পায়ে, উনি সারাদিনে 50 টাকা ভাড়া মারছে। একটু পিছন থেকে দেখান নাইম ভাই, একটু পিছন থেকে দেখান যে উনি সারাদিনে 50 টাকা ভাড়া মারছে ওই রিক্সাতে। ওনাকে আমরা 10,000 টাকা এখানে ফেলে ওনাকে পরীক্ষা করলাম যে আপনি আপনার এই 10,000 টাকা আপনি নেন, কিন্তু উনি কোনোভাবেই কিন্তু টাকাটা নিল না। তো উনি একজন সৎ ব্যক্তি, ওনার মতো সৎ ব্যক্তি হয় না। আপনার এই সততা দেখে আমার খুবই ভালো লাগছে।
হুম।
আল্লাহ আপনাকে অনেক দিন বাঁচায় রাখুক এবং এরকম সততার সাথে রাখুক, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি খুশি আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।